আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে স্বামী ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন কলমা থেকে আক্কাশ আলী কাকা যিনি সরাসরি আজকে আমাদের মাঝে চলে এসেছেন ফার্নিচারগুলো নেওয়ার জন্য উনি আমাদেরকে ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি এই জন্য রিজিকের সন্ধানে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি আপনারা দেখেন ভালো লাগলে আমাদের কাছ থেকে নেন তো এই প্রোডাক্টগুলো তো এই প্রোডাক্টগুলো আমরা যেরকম অর্ডার নিয়েছিলাম ঠিক ওই দিতে পেরেছে কিনা আমরা কাকার কাছ থেকে শুনবো আসসালাম আলাইকুম ভালো আছেন কাকা আলহামদুলিল্লাহ তো আপনারা তো ফার্নিচার গুলো অর্ডার করেছিলেন আমাদেরকে তো আমাদের ফার্নিচারগুলো কেমন পেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন আলহামদুলিল্লাহ আমি যেভাবে বলছি সেভাবে দিছে খুব ভালো মানের মাল দিছে খুব ভালো জিনিস আপনারা যারা দেশবাসী আছেন এখানে আসবেন মালের রেটও খুব কম জিনিসও খুব ভালো আমি কলমা থেকে আইসা এখান থেকে নিলাম আমি দেশবাসী সবার কাছে বলি আপনারা সবাই তার সীমিত লাভে রেজেক সবারই দরকার সীমিত সে মাল দেয় আপনার এসে ভালো মানের মাল ভালো যেভাবে দিচ্ছি সেভাবেই নিচ্ছে ঠিক সেই মালই আমার দিচ্ছে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ধন্যবাদ কাকা আপনাকে প্রিয় দর্শক আপনারা কিন্তু কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন আমরা যেরকম প্রোডাক্ট দেখাই যেরকম বলি ইনশাল্লাহ ঠিক ওই রকম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আজকে যে প্রোডাক্টগুলো নিয়েছেন উনি তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন আমি প্রথমত এখানে খাটটা দিয়েছি ওনাদেরকে একটি লাভ পিলার খাট আপনাদেরকে আমি যদি একটু কাছে এনে এই খাটটা দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু ফিট বাই ফিটের একটি খাট যেটা হচ্ছে পিলার পিলার সিস্টেম চারি কিন্তু মোটা মোটা ইউজ করা হয়েছে সাত চারটা দেখেন কারো কাজগুলো এটা কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে যেটা আয়নার মতো চকচকে কালার এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কালার পানি দিয়ে চাইলে এগুলো কিন্তু ধোয়া যায় এরকম ফিনিশিং করা এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই খাটটার প্রাইজ আমরা করেছি লেকার বার্নিশে টাকা চমৎকার ডিজাইনের একটি খাট আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন তারপরে কিন্তু একটি উনি আমাদের কাছ থেকে নিয়েছেন যেটা একটি দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডড্রুপ দেখেন এটা একটা ছয় ফিট বাই চার ফিট উচ্চতার একটি ওয়ার্ডড্রুপ মাঝখানে চারটি ডয়ের আছে দুই সাইডে দুইটি পাল্লা সিস্টেম একটি পাল্লা যদি খুলে দেখিয়ে দিই এই যে দেখতে পাচ্ছেন পাল্লার ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে সুন্দর একটি ওয়ার্ডডুপ করা হয়েছে এই যে গোলাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গোলাপের উপরে কিন্তু সিস্টেম লাগানো হয়েছে যার কারণে একদম সুন্দর সিস্টেম দেখা যাচ্ছে দেখেন সুন্দর একটি ওয়ার্ড সাইডে এই যে চার চার পায়া দিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে এই ওয়ার্ডটার প্রাইজ আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঞ্চাশ হাজার টাকা চমৎকার ডিজাইনের ওয়ার্ডড্রুপটা আপনারা নিতে পারেন কেউ যদি এক পাল্লা বিশিষ্ট নেন সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকায় এই ওয়ার্ডটা আপনারা নিতে পারবেন তারপরে উনি কিন্তু আমাদের কাছ থেকে একটি ড্রেসিং টেবিল নিয়েছেন এই ড্রেসিং টেবিলটা যদি আপনারা দেখেন এটা হচ্ছে একটি বোতাম স্টাইলের ড্রেসিং টেবিল দেখেন পোড়াটাই কাজ করা একটি ড্রেসিং টেবিল প্রতিটা বিটগুলো এই যে বোতাম বোতাম ডিজাইন করে তারপরে কিন্তু ফোটানো হয়েছে উপরের কার্নিশটা দেখেন সুন্দর একটি কার্নিশ করা হয়েছে এটার পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে পাল্লাটা কিন্তু খোলা সিস্টেম করা হয়েছে ভিতরে কিন্তু থাক থাক করে আলমারির মতো সিস্টেম করে দেওয়া আছে এক ইঞ্চি মোটা কাঠ থেকে এই যে ফ্রেমটা করা হয়েছে তারপরে কিন্তু হাতে খোদাই করা ডিজাইনগুলো করা নিচের সাইডে একটি ডয়ার এখানে একটি ছোটো ডয়ার একটি পাল্লা করা হয়েছে এটা হচ্ছে তিন ফিট বাই প্রায় সাড়ে সাত ফিট উচ্চতা নিয়ে এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে এই চমৎকার ড্রেসিং আপনারা নিতে পারেন এই ড্রেসিং টেবিলটার প্রাইস আমরা নিধান করেছি তিরিশ হাজার টাকা প্রিয় দর্শক আপনাদের মাঝে এতক্ষণ এই তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বললাম আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে আকাশ কাকা আমাদেরকে অর্ডার করেছিলেন আমরা ফাইনালি ডেলিভারি দিয়ে দিচ্ছি আশা করছি আপনাদেরও পছন্দ হবে পছন্দ হলে এই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে আপনারা বুকিং করতে পারেন আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে দিবেন তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায় এসে ফার্নিচার দেখে আপনারা ক্রয় করতে পারেন আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা বিরুলিয়া রোড আশুলিয়া সাবার ঢাকা এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত চলে আসতে পারেন আমাদের কারখানায় ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথায় বলব ফার্নিচার বলেন বাড়ি গাড়ি যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ করব এবং দিনের পথে চলার চেষ্টা করব এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ورحمت اللہ وبرکاتہ